সদর।
সদর থেকে আসতেছেন?
হ্যাঁ, মেরিল বাইপাস।
মেরিল বাইপাসে দেখা।
হ্যাঁ।
বাতাসে আনতে পারতেছেন না, প্যাডেল মারি, হ্যাঁ, পায়ে প্যাডেল না।
হ্যাঁ।
পরে আমি কি করেছি, আমার মোটরসাইকেল নিয়ে, আপনি বলেন আমি কি করেছি?
ঠেলা দিলে আইছেন।
মোটরসাইকেল দিয়ে?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ, মোটরসাইকেল ধাক্কা দিলে আইছেন।
মোটরসাইকেলে ধাক্কা দিয়ে নিয়ে আইছেন। নিয়ে যান, আপনি কোন জায়গায় নিয়ে যাবেন, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। পরে আমি আমার পায়ে, আমার মোটরসাইকেল দিয়ে পা পিছনে বাঁধায় দিয়ে আমি ধাক্কা দিয়ে নিয়ে আইছি, কারণ ভাইটা প্যাডেল মারি নিয়ে আসতে লাগছিল। এই দেখেন বাতাস, ময়লাগুলো সব সদর হাসপাতালের ময়লা। উনি এইগুলো নিয়ে এসে আজকে কয়টা টিপ মারিছেন ভাই? এটা দিয়ে পাঁচটা। ভাইয়ের জন্য একটা চ্যালেঞ্জ রাখি, এটা 1000, মাঝেরটা 500। ওকে, মনে রাখেন। ভাই কই গেলেন ভাই? একটু এদিকে আসেন, যে কোনো একটা ধরবেন। কোনটা ধরেছেন?
শাহাদত আঙ্গুল।
হ্যাঁ?
শাহাদত আঙ্গুল।
শাহাদত আঙ্গুল।
হ্যাঁ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ভাই, আপনাদেরকেও বলেছিলাম না যে এইটা কত আর এইটা কত? উনি ধরেছে এটা। ধন্যবাদ ভাই। আমার দর্শকদেরকে আমি বলেইছি যে এই আঙ্গুল, এইটা হচ্ছে 1000 আর মাঝেরটা হলো 500। উনি ধরেছে শাহাদত আঙ্গুল। ধন্যবাদ, এটা আজকে আপনার উপহার। ঠিক আছে, হ্যাঁ? ভালো থাকবেন। নামটা কি ভাইয়ের?
মোহাম্মদ শাহিন আলম।
মোহাম্মদ শাহিন আলম।
হ্যাঁ।
তো রাস্তায় আপনাকে ওই অবস্থা দেখি আমি পায়ে ধাক্কা দিয়ে কিন্তু আপনাকে নিয়ে আসছিলাম এই পর্যন্ত।
হ্যাঁ।
ধন্যবাদ, হ্যাঁ? আপনারা সবসময় ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।